মোবাইল ঘাটলে আমি যা যা বলি কি গো কাকিমা কেমন আছো ভালোই আছি রে মা কিন্তু আমার মেয়েটাকে দেখ না সারা ক্ষণ ফোন ঘাটে ফোন ছাড়া থাকতেই চায় না এই বাবা তাই নাকি সারা দিন ফোন নিয়ে বস থাকে হে রে নালার কি বলি তো খুব খারাপ এই বয়সে কেউ ফোন নিয়ে এত বস থাকে তুমি ওর হাতে একদম ফোন দেবে না আরে আমার কথা তো না তুই একটু বোঝা না আচ্ছা দাঁড়াও আমি ওকে বুঝিয়ে বলছি এই তুই এত ফোন ঘাটিস কেন রে তুই জানিস না এত ছোট বাচ্চাদের ফোন ইউজ করতে নেই সারাদিন শোন এই টাইমটা হচ্ছে পড়াশোনা করবার সময় ঠিক আছে একদম ভালো করে মন দিয়ে পড়াশুনো করবি আর এছাড়া বাকি খেলাধুলা করবি দেখ না আশেপাশে কত প্লেগ্রাউন্ড আছে ওখানে গিয়ে খেলাধুলা করবি আর যদি না পারিস তাহলে সাইক্লিং করবি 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 সুইমিং স্কিপিং কিন্তু একদম ফোন ঘাটবি না ঠিক আছে ফোন ঘাটা কিন্তু একদম ভালো না না চোখের পক্ষে ভালো না শরীরের পক্ষে ভালো আমি কিন্তু পরের বয়সে থেকে কাকিমার কাছে এই সমস্ত কমপ্লেন গুলো শুনবো না বলে দিলাম রাই একদম ফোন ঘাটবি না একদম ফোনে হাত দিবি না ঠিক আছে ফোন যত না দেখবি ততই ভালো বুঝতে পেরেছিস এই তো বুঝে গেছে যাক তোর কথা শুনলেই ভালো আমার কথা তো শুনে না হ্যাঁ হ্যাঁ শুনে নিয়েছে ভালো মেয়ে তো ও আর ফোন ঘাটবে না আমি নিজে সারা দিন বাড়িতে যা করি দেখিনি তার পড়তে বসছি শুধু দু মিনিট দাঁড়াও দু মিনিট পর যদি না ফোনটা রাখিস না একদম খুনতির বাড়ি মারবো তোকে বলে দিলাম